আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে যে টিভিটা দেখাবো Next GEN ইলেকট্রনিক্সের পক্ষ থেকে, সেটা হচ্ছে ওয়ালটনের বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। এই টিভিটা আসলে যারা অনেক কম বাজেটে একটা অ্যান্ড্রয়েড টিভি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হইতে পারে, এবং কিংবা ধরেন আপনি যারা সিসিটিভি মনিটর হিসেবে আর কি ইউজ করতে চাচ্ছেন সিসি ক্যামেরা আর কি জন্য, তাদের জন্য বেস্ট হবে। তো এখানে চাইলে পরে আপনারা নতুন নতুন কিছু অ্যাপ ইনস্টল দিতে পারেন এবং আরও অনেক অপশন আছে, অপশনগুলো আমি আপনাকে দেখাই দিই। এটার নেটওয়ার্ক সেটিংয়ে আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্টসের যেই ইয়াটা কানেকশনটা সেটা আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা যদি একটু ইউটিউবে যাই, ইউটিউবে যে গিয়ে যদি দেখি যে আসলে কেমন স্মুথ টিভিটা, সেটা দেখতে চাইলে আমরা একটু ইউটিউবে কিছু ভিডিও প্লে করে দেখতে পারি। আমরা একটু দেখি, আসলে অনেক স্মুথ টিভি, দাম কম হিসেবে আসলে অবাক হয়ে যাওয়ার মতোই একটা টিভি। এটা আসলে খুব বেশি নাই, ওয়ালটন কিংবা মার্সেল একই একই ব্র্যান্ড, আসলে সাব ব্র্যান্ড আপনারা জানেন সকলে। তো ওয়ালটনেরও বত্রিশ ইঞ্চি আছে এবং যেটা হচ্ছে আপনার মার্সেল, মার্সেলেরও বত্রিশ ইঞ্চি টিভি আছে। তো আমরা একটা গান প্লে করি, তো অ্যাড চলে আসছে। আমরা একটু ক্লিক ফাইটা দেখব যে এখানে চ্যানেল কিভাবে কত স্মুথলি প্লে হচ্ছে, এটা একটু দেখে নিব। তো এখানে আপনারা যারা খেলা দেখেন, তো খেলার সকল ধরনের চ্যানেল এখানে আছে, এখান থেকে আপনারা প্লে করতে পারবেন। ক্যাটাগরিতে গেলাম, ক্যাটাগরি থেকে আমরা চাইলে পরে যে কোনো একটা চ্যানেলে ঢুকতে পারি। বাংলাদেশের চ্যানেলে আমরা একটু ঢুকি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য চ্যানেল আছে, তো আপনারা যে কোনো একটা চ্যানেল আপনারা প্লে করতে পারেন। তো দেখলেন যে কত স্মুথলি প্লে হইল আর
তারপরে এমন কি হয়েছে? ও আংটি না পরলে তোমার কি?
তো এটা একটা বাংলাদেশি চ্যানেল, দেখতে পাচ্ছেন অনেক স্মুথলি চলতেছে।
ওই বাচ্চাটা চিন্তা হচ্ছিল।
তো এখন আপনাদেরকে একটু বলি যে এটা আসলে কি কি থাকছে সাথে। তো টিভিটার কন্ডিশন আপনাদেরকে একটু আমি একটু পিছনেরটা একটু পিছনের দেখাই কি কি পোর্ট আপনারা পাবেন। তো টিভির এখানে একটা অ্যান্টেনা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আসলে স্মুথলি নেটওয়ার্ক চলার জন্য আর কি ওয়ালটন এটা করে সবসময়। এরপরে আপনারা একটা অপটিক্যাল ইনের একটা পোর্ট দেখতে পাচ্ছেন, এটা সচরাচর আসলে মানুষের লাগে না। এরপরে ইউএসবি পোর্ট আছে দুইটা, তারপরে এইচডিএমআই পোর্ট আছে তিনটা, ডিশের চ্যানেল ইনপুট দেওয়ার যে লাইন সেটা এখানে পেয়ে যাবেন। এরপরে যারা আর কি নেট ই করতে চাচ্ছেন, কেবল কানেকশন দিতে যাচ্ছেন, তাদের জন্য এখানে আর কি ল্যান্ড পোর্ট যেটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। এবং টিভিটার পিছনে হচ্ছে মেটাল বডি, একেবারেই মেটাল। আপনাদেরকে আমি যদি দেখাই, যথেষ্ট ভারী এটা। এবং সাইডে কিছু অপারেটিং করার জন্য কিছু সুইচ দেওয়া আছে এখানে। তো মোটামুটি ফ্রেশ, এটা আসলে ফ্রেশ কন্ডিশনেরই টিভি। এখন আপনাদেরকে আসলে বলি যে এটার সাথে কি কি থাকবে। এটার সাথে একটা রিমোট থাকবে এবং টিভিটার যে বক্স, সে বক্স থাকবে ক্যারি করার জন্য। এবং এটার প্রাইস হবে অনেক কম, এটা দশ হাজারের নিচে প্রাইস হবে, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আপনারা। এরপরে টিভির যেই আদার্স যেই জানার যে বিষয়গুলো আছে সেগুলোর জন্য আপনারা আমাদেরকে নক দিতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার আছে। আমাদের লোকেশন মিরপুর দশে থেকে আপনারা পাবেন, এবং আমাদের আরেকটা লোকেশন গাজীপুরে আছে, সেটা হচ্ছে মাওনা চৌরাস্তা, গাজীপুর। আপনারা চাইলে পরে সেখান থেকে টিভিগুলো দেখে আপনারা কালেক্ট করতে পারেন। এবং যারা টিভি আসলে এক্সচেঞ্জ করতে চান কিংবা আপনারা ব্র্যান্ডের একটা টিভি বিক্রি করতে চান, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আর কি ভালো একটা প্রাইজে আপনাদের কাছ থেকে টিভিটা সংগ্রহ করে নিব।